গাইস, আপনাদের একটা জিনিস দেখাই। এইখানে আমার বড় বউ রান্না করতেছে, আর ঠিক এই যে বড় বউয়ের রুমে দেখেন, বড় বউয়ের ওই যে রুমটা মুছে দিচ্ছে আর কি, ফ্লোর মুছতেছে আমার ছোট বউ। তো আর আমি হলাম মাঝখানে, আমাদের ডাইনিং এ বসে আছি, বসে দুইটারে পাহারা দিতেছি। একজন এইখানে ঘর মুছতেছে আর একজন এখানে রান্না বান্না করতেছে, একজন পরিষ্কার পরিচ্ছন্নতা করতেছে আর একজন খাবার রেডি করতেছে। কি হলো আবার? তো অনেকেই ভাবেন যে আসলে ক্যামেরায় আমরা যা দেখাই সব মনে হয় ভুয়া। হ্যাঁ, আমাদের ভিতরে নাকি চুলাচুলি সবসময় লেগেই থাকে। তার একটা প্রমাণ দিলাম সকাল সকাল। দেখেন দুইজন কাজে ব্যস্ত, একজন এক কাজ করতেছে আর একজন আরেক কাজ করতেছে। দেখেন, এটা কিন্তু ছোট বউয়ের রুম, ও কিন্তু চাইলে এই রুমটা মুছতে পারতো, কিন্তু ও কিন্তু বড় বউয়ের রুমটা মুছতেছে। কিন্তু আমাদের দেশে হয় কি, ওই বড় বউ ছোট বউ যাদের আছে দুই বউ ভাগাভাগি করে যে তোর রুমকে আমি মুছবো, আমার রুমকে তুই মুছবি, যার যারটা শেষে মুছ। কিন্তু ওদের ভিতরে কিন্তু এই হিংসা বিদ্বেষটা নাই, ঠিক আছে? খাবার রান্না করতেছে, এটা আমাদের সবার জন্য, আর ও ঘর দুয়ার পরিষ্কার করতেছে, এটাও সবার জন্য। এখানে আসলে কোনো হিংসা হিংসির কিছুই নেই, ঠিক আছে? এই যে দেখেন ঘর দুয়ার কত সুন্দর মুছতেছে। আর এটা কিন্তু আমার ছোট বউয়ের রুম। হ্যাঁ, ওইখানে একটা টুল রাখা আছে খাটের উপরে, কারণ ওই যে উপরে আছে একটু পরিষ্কার করছে এই জন্য। তো এই হলো আমাদের সংসার, ছোট্ট একটা সংসার, মিলেমিশে চলতেছে, ঠিক আছে?